আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই ছাড়ব বলে শপথ নিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। বুধবার রাত নটায় কেন্দ্রীয় শহীদ মিনারে মোজাম্মেল বাহিনীর হামলায় নিহত আবুল কাশেমের জানাজা থেকে এই শপথ নেন তিনি। এর আগে গাজীপুরে মোজাম্মেল বাহিনীর হামলায় আহত হন আবুল কাশেম। পরবর্তীকালে তাকে উন্নত চিকিৎসার জন্য গাজীপুর থেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয়। আর সেখানেই বুধবার বিকাল তিনটার দিকে হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রের ষোলো নম্বর বেডে মারা যান আবুল কাশেম। জানাজা শেষে হাসনাত আবদুল্লাহ বলেছেন, অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানাচ্ছি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আপনাদের আর কি কি প্রয়োজন। দীর্ঘ চার দশকেরও বেশি সময় ধরে মানুষের অধিকার লুণ্ঠিত হয়েছে। গুম, খুন, হত্যা, ধর্ষণ, নির্বিচারে মানুষ হত্যা, এগুলোই আওয়ামী লীগের ক্যালেন্ডার। আপনারা দ্রুততম সময়ের মধ্যে আইনগত প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। কাশেমের লাশকে সামনে রেখে শপথ করছি, কাশেমের রক্তের দায় আমাদের। আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই ছাড়ব। তিনি আরও বলেন, ছয় মাস পরেও আমাদের জুলাই বিপ্লবের সৈনিকদের আওয়ামী লীগের দোসরদের হাতে নিহত হতে হয়। আমাদের গণতন্ত্রকামী ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলের এটি হচ্ছে আমাদের কানেকটিভ ফেইলিওর।